সামনের ভিডিওগুলো দেখতে থাকো সবাই। আসসালামু আলাইকুম everyone, welcome my new another blog. সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই তো আজকে চলে আসলাম বিয়ের মার্কেটিং দেখানোর জন্য। আমরা বোর জন্য কি কি মার্কেট করেছি সবাই দেখতে থাকেন। এটি বিয়ের জন্য, মেয়ের জন্য কি কি কেনা হয়েছে। এটা হলো বিয়ের শাড়ির সাথে বিয়ের জুতো, আর এটা হচ্ছে আমাদের বৌভাতের শাড়ি প্লাস চুড়ি। কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করবে। এটা মেয়ের জন্য দুইটা থ্রি পিস, এটা হলো বৌভাতের জুতা। আর আমাদের বউয়ের জন্য রয়েছে গায়ে হলুদের শাড়ি, ব্লাউজ, পেটিকোট সব, মানে আমরা এভরিথিং সব রেডিমেড কিনে দিয়েছি। আর এটা হলো গায়ে হলুদের সেট। অবশ্যই সবাই কমেন্ট করবে যে কেমন হলো। আসলে সামনে আরও ব্লগ আছে, আমরা আস্তে আস্তে সব করব। আজকে বোর জন্য কী কেনাকাটা করলাম সব দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো কেমন হলো সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আর ওগুলো হলো মুরব্বিয়ানা কাপড়, যে মানে যা যা লাগে মেয়ের জন্য সব এখানে আছে। কেমন হলো বলো তো বন্ধুরা? আর এই তো চলে আসলাম মেহেদি। মেহেদি ছাড়া কি বিয়ে হয় বলো? এগুলো হলো সব কসমেটিক, মেয়ের জন্য কি কি কসমেটিক দিলাম। মানে আসলে একটা বিয়ের ভিতরে একটা মেয়েকে কত কিছু দিতে হয় তা বলা যায় না, যার যেমন। আসলে মেয়েদের চাহিদার কোনো শেষ নেই, আর পড়ারও কোনো শেষ নেই। আসলে মেয়ে মানুষ অল্পতেই খুশি, আবার অনেক মেয়ে বেশি পেলেও খুশি না, কিন্তু আমরা অল্পতেই খুশি। এই তো মেয়েদের মার্কেটের তো এটা কোনো ব্যাপারই না বলেন। আসলে বিয়ের ভিতর কিন্তু এগুলো দিতে বা এগুলো দেখতে খুবই ভালো লাগে। একটা মেয়ের কতদিনের স্বপ্ন থাকে তার বিয়ে নিয়ে, আর এগুলো বিয়ের তো জিনিস দেখলে মনটা ভরে যায়। আমরা এগুলো নিয়ে আবার ভাবিদের বাসায় দিয়ে আসবো। আসলে আমার বড় ভাইয়ের বিয়ে তো, এখন এই জিনিসগুলো সব মেয়ের জন্য কসমেটিক, বৌভাত, বিয়ে, মানে মেয়ের যা যা লাগে এগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি মেয়ের বাড়িতে। এই দেখো তত্ত্ব সাজিয়ে দুই বোন চলে যাচ্ছি, দুই বোন আর আমার চাচা। তারপর মাঝপথে আমরা থামিয়ে মিষ্টির দোকানে গেছি। এখানে এলো মিষ্টির কারখানা, দেখেন কত সুন্দর করে বানাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে মিষ্টিগুলো দেখে। অবশ্যই আমি মিষ্টি না খাই, দেখেন কি সুন্দর, এগুলো দেখলেও মন ভরে যায়, তাই না? দেখছেন কত সুন্দর সুন্দর। কার কার খেতে মন চায় অবশ্যই খেতে মন চাইলে এখান থেকে টুক করে নিয়ে খেয়ে ফেলবেন, কিছু বলবো না।
আসলে মিষ্টিগুলো দেখলে অবশ্যই সবার লোল পড়ে যেতে পারে, কিন্তু আমার পড়ছে না। এই তো মিষ্টি নিয়ে, মিষ্টি না অবশ্যই আমরা রসমালাই নিয়েছি। নিয়ে এই তো ভাবিদের বাসায় চলে আসলাম। এই তো ভাবিরা নাস্তা দিয়েছে, সন্ধ্যার নাস্তা। আসলে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর ব্লগ তো বড়। এই তো শরবত দিয়েছে, শরবত খাওয়ার পরে আমরা অনেক কিছু খাবার দিয়েছে, আমরা সব টুক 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 করে খেয়ে ফেলেছি। আসলে আমরা তো এত খেতে পারি না, তারপরও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর সব সময় আমার পাশে থাকবে। আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।